ভয় নাই ভাই, ভাই ভয় নাই। আমি আবারও বলি, আমি প্রত্যেকবারই বলি, আপনাদেরকে এনকারেজ করার ট্রাই করি, কারণ আপনারা অনেকে নিউজগুলোর জন্য বসে থাকেন যে ভাই কি হচ্ছে আসলে, ইরান কি পারবে? পারবে, আমেরিকার সাথে পারবে না, আমেরিকার সাথে সরাসরি ইরানের যুদ্ধ হবে না। আমরা যা দেখছি এগুলো কৌশলগত যুদ্ধ। আহ আমেরিকা যে ঘটনাটা ঘটাইছে সারা বিশ্বব্যাপী নিন্দা আসছে, এবং কি ইরান পাল্টা জবাবে মার্কিন যেই ক্ষেপণাস্ত্র আরে সরি যে ঘাঁটি কাতারে উড়াই দিছে, এটা কিন্তু একটা রিয়াকশন হয়েছে। কিন্তু মাইনকার চিপায় পড়ছে ইসরায়েল, ইসরায়েলের কপালে শনি আছে, এমনকি যে বিশাল যুদ্ধের ব্যয় এটা চালাইতে পারবে না, থাইমা যেতে হবে ইসরায়েলকে। কেন বলি দেখেন, একসাথে গাজাতে যুদ্ধ চালাচ্ছে, সবচেয়ে বড় যুদ্ধ, দ্বিতীয় লেবাননের সাথে কিন্তু যুদ্ধ চলতেছে, ইয়েমেনের সাথে চলতেছে, অপরদিকে এখন বস রাষ্ট্র ইরানের সাথে চলতেছে। সামরিক তো একটা বাজেট আছে, তো এই যে বাজেটটা দিয়া একসাথে এতগুলো রাষ্ট্রের সাথে যে যুদ্ধে জড়াইলো, সেই যুদ্ধ থেকে এচিভ করার মতন আসলে কি আছে? বরঞ্চ যে মেশিনারিজ গুলো আছে এত দ্রুত ইরান দক্ষতার সহিত, আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে ইরান থেকে ইসরায়েলের যে কোনো একটা অভিযান, একটা মেশিনারিজ ঢুকতে চারটা পাঁচটা স্টেপ বাধা খায়, এরপরও গিয়া যেই মানে সিস্টেম তৈরি করছে বা হামলার যে সফলতা দেখিয়েছে, পুরো বিশ্ব তাকায় আছে ইরানের দিকে। আর আজকের যে সফলতাগুলা, ইরানের আপনার যে চৌকস যোদ্ধারা আছেন বা আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে, তারা ইসরায়েলের মানে মিলিয়ন ডলারের উপরে ড্রোন আছে, সেরকম একশো ত্রিশটা ড্রোন একদম উড়াই দিছে, কিছু ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, কিছু পাল্টা হামলা চালানোর মাধ্যমে। আপনার ইসরায়েলের এই মুহূর্তে যেই অভিযান চলছে, তথ্য বলছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী তারা যথেষ্ট সক্ষমতা দেখাচ্ছে। এই বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী সীমান্ত লঙ্ঘন করে যে সকল আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছিল তার বেশিরভাগই সফলভাবে শনাক্ত করে সেগুলোকে আকাশের মধ্যেই উড়িয়ে দেওয়া হচ্ছে। আর ড্রোনগুলোর মধ্যে ছিল উন্নত প্রযুক্তির খুবই দামি drone Hermes one zero zero, যেটা আমেরিকার তৈরি, খুবই মানে অন্যরকম। হারমেস ফোরটি ফাইভ মানে এটার আগের ভার্সন, হেরন এবং আত্মঘাতী হারব মডেল। এই যে দামি দামি ড্রোনগুলো একশো ত্রিশটাই উড়াই দিছে, তাহলে বোঝেন অর্থনৈতিকভাবে কতটুকু মন্দা চলতেছে ইসরায়েলের। বলা হচ্ছে যে আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট গত কয়েকদিন যাবৎ শত্রুদের বহু ড্রোন, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করেছে দাবি করেছেন আপনার এই বিমান বাহিনীর যিনি দায়িত্বশীল অবস্থায় আছেন। বলছেন যে আপনার তারা একে একে আকাশ প্রতিরক্ষায় নিজেদের সক্ষমতার একটি বড় উদাহরণও প্রমাণ করেছে যে দেখো, আমেরিকার কাছে আয়রন ডোম আছে, আমেরিকার থার্ডের মতন অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেওয়া আছে, আমেরিকানরা, এরপর আপনার কি বলা হয় যে ইউরোপিয়ানরা প্রকাশ্যে সাপোর্ট করতেছে, কিন্তু তারপরেও ইরানের কাছে তাদের হার নিশ্চিত হয়ে যাবে, এটা মনে রাখেন। যদি আমেরিকা আবারও বড় ধরনের কোনো ঘটনা না ঘটে, তবে ঘটাবে আমার এটা মনে হয়। কেন মনে হয়? মার্কিন ঘাঁটিতে যে ঘটনাটা ঘটাইছে, স্বাভাবিকভাবে আমেরিকাটা নিজেদের ইজ্জতের একটা ইস্যু, হুম দেখছো আমাদেরকে দিছে, আর ইসরায়েল তো আছে, ভাই ভাই আমারে কইতেছেন এটা সেটা, দেখেন কি করছে আপনারে।
একটা বড় কিছু ঘটবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা আইডিয়া করতে পারি। আর ইসরায়েলের যে একশো ত্রিশটি ড্রোন গুড়িয়েছে, বিষয়টা কিন্তু একশো ত্রিশটাতে সীমাবদ্ধ না, এগুলো হচ্ছে হার্ড ম্যাপ এবং কি ক্যাটাগরিতে থাকা ইসরায়েলের কাছে ওয়ান টু থ্রি ফোর দামের দিক থেকে, মানে যুদ্ধের পাওয়ারের দিক থেকে, সবকিছু থেকে একটা যথেষ্ট পজিটিভ অবস্থানে কিন্তু আপনার ইরান চলে গেছে আলহামদুলিল্লাহ। আমরা যা ভাবছি, আমরা যেখানে ভয় পাচ্ছি, আমাদের সেই সকল ভয়, আমাদের এক্সপেকটেশনকে এত দ্রুত মানে রিয়েকশন দিচ্ছে ইরান। আমি আসলে আশ্চর্য হচ্ছি যে আমি বলতাম যে আপনার মধ্যপ্রাচ্যের বাঘ অথবা মুসলিম বিশ্বে একমাত্র একটাই রাষ্ট্র যারা পশ্চিমাদের চোখে চোখ রেখে লড়াই করতে জানে বা বীরদের জন্ম দিতে জানে। কথা বলছি যে মার্কিন ঘাঁটিতে হামলার পর অনেকেই ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখবো, কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই, আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আর এই হামলায় আপনার খুবই সুন্দর এবং কৌশলী হামলা চালাইছে। প্রধান এবং টার্গেটেড কয়েকটা জিনিস ছিল, সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র। কারণ আপনি সামরিকভাবে ডেভেলপ করেন বা বিমানগুলো নিবেন অথবা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবেন, যাই করেন আপনার বিদ্যুৎ দরকার। তো ইরান যেটা করছে, এবার ইসরায়েলের একটা বিদ্যুৎ কেন্দ্রকে পুরো গুড়িয়ে দিয়েছে। আর এক বিদ্যুৎ কেন্দ্রের কারণে প্রায় পাঁচ লক্ষ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। জর্ডানের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আপনার গণমাধ্যমগুলো। ইসরায়েল ইলেকট্রিক কোম্পানিও এই হামলাটির ব্যাপারে তারা নিশ্চিত করেছে। কোম্পানি বলছে, দক্ষিণ ইসরায়েলের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। প্রশ্ন হতে পারে যে এদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই? আছে, কিন্তু এখন আর কাজে দেয় না। কারণ ইরান এখন আপনার গত তিন থেকে চার দিন যাবৎ যে মেশিনারিজ গুলো ছাড়ছে প্রত্যেকটাই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য নতুন। কনফিউজড হয়ে যাচ্ছে একটাই কারণ যে ইরান যদি একটা রিয়েল ক্ষেপণাস্ত্র ছাড়ে, এটার সাথে পার্টনার করে আরো চারটা কি ক্ষেপণাস্ত্র ছড়ছে, ফেক ক্ষেপণাস্ত্র ছড়ছে অথবা বিভ্রান্তিকর মিসাইল ছড়ছে, যেন মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য মানে বাকিরা কাজ করতে পারে। ওই অঞ্চলে এই ব্যাপক বিদ্যুৎ বিঘ্ন ঘটছে। কোম্পানিটি বলছে এটা কৌশলগত একটা স্থাপনা হিসেবেও সামরিক বাহিনীর জন্য কাজ করতে বিদ্যুৎ কেন্দ্রটি। ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানাচ্ছে আল জাজিরা। ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ এবং লাচিস শহরেও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচিস শহরে হামলা চালানো হয়েছে। ইরানের এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর। জেরুজালেম এলাকায় এখনো বিস্ফোরণের শব্দ থেমে থেমে শোনা যাচ্ছে। ইরান থেকে একের পর এক এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেন্ট্রাল এবং দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন মানে কয়েক মিনিট পর পরই বেজে উঠছে, যার কারণে পাবলিকও কনফিউশন হচ্ছে মিসাইল কি আসতেছে নাকি আসতেছে না।
যে আমরা কি ঘরে থাকবো নাকি নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাব। প্রত্যেক এলাকার মানুষের মধ্যে আতঙ্ক, কারণ ইরান আপনার ইসরায়েলের জনগণের মধ্যে একটা জিনিস এস্টাবলিশ করে দিচ্ছে যে তোমার সরকার এই যে কথায় কথায় আয়রন ডোম আছে, প্রতিরক্ষা সিস্টেমের কথা বলে, বাট প্র্যাকটিক্যালি তোমার সরকারের কাছে কিন্তু ওইরকম কোনো কিছুই নাই যা আমাদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে। গেল দশ দিনে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক ঘর বাড়ি ছেড়ে চলে গেছে। ইরানকে আল্লাহ সহায়তা দান করুক। ভালো থাকুন।